পরীক্ষাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে অনেক আতঙ্ক কাজ করে। ছাত্রছাত্রীদের মধ্য থেকে আতঙ্ক দূর করতে বিশেষ উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরীক্ষার সময় যাতে ছাত্রছাত্রীদের মধ্যে কোনো ধরনের অবসাদ কাজ না করে, যারা চিন্তা কাটিয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারেন, তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। পরীক্ষা পে পে চর্চা শীর্ষক এক আলোচনা চক্রের মাধ্যমে তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে সারা দেশে ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রীর এই আলোচনা সভায় যোগ দেয়। দেশের বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রীরা নিজেদের প্রশ্ন প্রধানমন্ত্রীর কাছে সরাসরি করেন। তিনি তাদের এই সকল প্রশ্নের জবাব দেন। সোমবার এক অনুষ্ঠানে আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। রাজধানী আগরতলা তুলসীবতী বালিকা বিদ্যালয়ের ছাত্রী প্রধানমন্ত্রীর এই কর্মসূচিতে অংশ নেয়। এদিন তুলসীবতী বালিকা বিদ্যালয়ের উপস্থিতি ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাও। দীর্ঘ এক ঘন্টার বেশি সময় ধরে চলে ছাত্রছাত্রীদের সঙ্গে পরীক্ষা সংক্রান্ত নানা বিষয়ে কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রীকে সরাসরি প্রশ্ন করেন। ত্রিপুরা থেকেও এদিন প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হয়। প্রধানমন্ত্রী সকলের জবাব দেন। ছাত্রীদের সঙ্গে বসে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা প্রধানমন্ত্রী আলোচনা শোনেন। আলোচনা শেষে মুখ্যমন্ত্রী এই বিষয়ে নিজের অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রী এই আলোচনা থেকে তিনি নিজেও নতুন করে অনেক কিছু জানতে পারছেন। প্রধানমন্ত্রী যে সকল মূল্যবান পরামর্শ ছাত্রছাত্রীদের দিয়েছেন তা তাদের কাছে খুব কাজে আসবে। সে সঙ্গে মুখ্যমন্ত্রী ও ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রাখেন তারাও যেন আরও মনোযোগের সঙ্গে পড়াশোনা এবং পরীক্ষা দেয়।
ছাত্রীদের কি বার্তা দেবেন এই বিষয়ে?
আজকে দু হাজার আঠারো থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি পরীক্ষা পে চর্চা এই কার্যক্রম করে আসছেন। আজকে সমস্ত ছাত্রছাত্রীরা যারা আছে তাদের সাথে আমিও এখানে ত্রিপুরা রাজ্যের একটা গৌরবশালী স্কুল মহারানী তুলসীবতী স্কুলে আমি বসেছিলাম। আমার সাথে অনেক ছাত্রীরা ছিল এবং গার্জিয়ানরাও ছিল, টিচাররাও ছিল। সত্যিই মাননীয় প্রধানমন্ত্রীজি যা যা বললেন অনেক কিছু শেখার আছে। প্রথম যে বিষয় সেটা মনে হচ্ছিল যে শুধু স্টুডেন্টদের জন্যই উনি বলেছেন, কিন্তু আজকে উনি যেভাবে আমাদের সবার উদ্দেশ্যে যা বললেন, যে শুধু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেননি, গার্জিয়ান, প্যারেন্টস সবার জন্য এটা প্রযোজ্য।